আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে শখের বশে কুকুর পালন করেন। তো হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি বিনা কারণে, অর্থাৎ কুকুর লালন পালন করে অনেকে, যেমন ক্ষেত খামার, তারপর বাসা বাড়ি এগুলা পাহারা দেওয়ার জন্য, এই ছাড়া যদি কেউ এরকম বিনা কারণে যদি শখের বশে কুকুর লালন পালন করে, তাহলে তার আমলনামা থেকে প্রতিদিন এক কিরাত পরিমাণ সওয়াব কমতে থাকে। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে শুধু বাড়ি পাহারা দেওয়ার জন্য অথবা ক্ষেত খামার পাহারা দেওয়ার জন্য এরকম কুকুর পালন করা জায়েজ আছে, কিন্তু যদি কেউ শখের বশে কুকুর লালন পালন করে, তা সম্পূর্ণ নাজায়েজ। আপনার আমলনামা থেকে এক কিরাত পরিমাণ প্রতিদিন আমল কমতে থাকবে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সঠিক বোঝার তৌফিক দান করুক।